বাংলাদেশে আইন নেই সেটা বলবো না, আইন আছে, কিন্তু আইনের সুষ্ঠু প্রয়োগ নেই। এক। দুই হচ্ছে এই আইনের জায়গা থেকে কি করে বের হয়ে আসে? আসে এই কারণে যে আইন যখন বাংলাদেশে সুষ্ঠুভাবে যদি প্রয়োগ হতো, তখন সেই আইনগুলোর ভয়েও যারা অন্যায়কারী রয়েছে তারা কিন্তু সেই অন্যায়টা করতো না। কিন্তু আমরা দেখতে পাই যে দিন শেষে যারাই অপরাধী রয়েছে তারা হয় টাকা দিয়ে, নইলে ভাইয়ের জোরে, নইলে রাজনীতির ক্ষমতা বলে তারা কিন্তু সেই জায়গা থেকে বের হয়ে আসে। আপনি দেখেন যে রাস্তাঘাটে অনেকে বিভিন্নভাবে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ তারা কিন্তু শো করে, হেলমেট থাকে না, মোটরসাইকেল নিয়ে, তাদের পুলিশ আটকায় না। কেন? তারা ভাইয়ের লোক। তো এই ভাইয়ের রাজনীতি বা হচ্ছে অর্থ দিয়ে ছুটে আসা বা এই যে কর্মকাণ্ডগুলো, এগুলো যদি সংস্কার করা যায় বা এটা যদি পরিবর্তন আসে, তাহলে এই যে ধরনের অন্যায় অপরাধ চলছে বাংলাদেশে, এটি আসলে হবে না আমার মনে হয়।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন আপনার ঢাকার পরে
দেখেন, একটা সময় আমরা দেখতে পাই যে গাজীপুরে যে তুহিন ভাইকে যখন হত্যার মতো ঘটনা ঘটে, তখন কিন্তু অনেকে দেখছিল, এগিয়ে আসে নাই, কারণ কারোর মধ্যে ভয় ছিল যে যদি ওই চাকুর আঘাত যদি তার গায়ে লাগে বা এরকম কিছু একটা। কিন্তু সকলে যদি একটা ইটও ছুঁড়ে মারতো এক একজন এক একটা, তাহলে কিন্তু ওরা ওইখান থেকে ভয়ে পালায় যেত, নাহলে ভ্যানিশ হয়ে যেত। তো এই যে প্রতিনিয়ত ছোট ছোট বিষয়ে যদি আমরা জনগণ সবাই এগিয়ে আসি, তবে কিন্তু দেশটা সুন্দর থাকবে। কিন্তু আমরা দেখি কি, এই 5ই আগস্টের মতো একটা লম্বা সময় পরে তাদের মধ্যে অভ্যুত্থানের বা একটা দেশের প্রতি ভালো লাগা এগিয়ে আসে। এটা আসলে কখন হয়? ছোট ছোট অপরাধের যদি আমরা সেটিকে রুখে দিতে পারি, তখন কিন্তু বড় অপরাধ কর্মকাণ্ড কিন্তু হয় না। সেক্ষেত্রে সকল নাগরিকের উচিত যে ছোট ছোট অন্যায় দেখলে সেখানে সকলকে একসাথে প্রতিবাদ করা। যখন সবাই একসাথে প্রতিবাদ করবে, তখন ওই ছোট অপরাধগুলো বড় হতে পারবে না। আর বড় অপরাধ যতক্ষণ পর্যন্ত না হবে, তখন কিন্তু আর এই 5ই আগস্টের মতো গণ অভ্যুত্থান আর দেশে ঘটবে না।